নমস্কার সদ্গুরু, আপনি তো অনেক ক্লাসিক্যাল সঙ্গীত শোনেন। আপনার মতে ক্লাসিক্যাল সঙ্গীতের কি হিলিং বা রোগ সারিয়ে তোলার মতো ক্ষমতা আছে?
প্রথমে আসুন বোঝা যাক সঙ্গীত কি। সঙ্গীত হল ধ্বনির এক বিশেষ সজ্জা। যদি ধ্বনিকে নির্দিষ্টভাবে সাজান সেটা হয়ে যাবে আওয়াজ। ধ্বনিকে যদি আরেকভাবে সাজান তাহলে তা হয়ে যাবে সঙ্গীত। আজকাল অনেক উল্টোপাল্টা আওয়াজকেই সঙ্গীত বলে চালানো হচ্ছে, তাই না? ক্লাসিক্যাল Music নিয়ে যদি কিছু জেনে থাকেন তাহলে দেখবেন ক্লাসিক্যাল সঙ্গীতের নেপথ্যে বিরাট আকারে অঙ্ক বা গণিত কাজ করছে। একটা স্ট্রাকচার রয়েছে, অঙ্কের একটা ধাঁচা গড়ে তোলা হচ্ছে। যখন আমি দেখি, যখন কাউকে খুব ভালো গাইতে শুনি, আমার সামনে সেটা যেন একটা জ্যামিতির আকার নেয়। তো একরকমভাবে আপনি সৃষ্টিকেই ধ্বনির আকারে নির্মাণ করার চেষ্টা করছেন। একজন সঙ্গীতজ্ঞ বা গায়ক কত দূর কত গভীরে যাবেন সেটা প্রশ্ন সাপেক্ষ, কিন্তু সেটাই তো উদ্দেশ্য। এই যে এত রকমের জটিল আকার আকৃতি, নতুন জ্যামিতিক প্যাটার্ন এই সৃষ্টিতে সম্ভব, আপনি তা অনুসন্ধান করছেন, কারণ সৃষ্টি কিন্তু কেবলই ধ্বনি বা শব্দেরই একটা জটিল এক বিন্যাস। তো আপনি নিশ্চয়ই জানেন, কথা বাদ দিন, মানে যদি আবেগী কথা থাকে যা শুনে মানুষ, বুঝলেন তো, হালকা আবেগী হয়ে যান, সেটা আলাদা, তারা একটা মানে জুড়ে দিচ্ছেন। কিন্তু কোনো কথা ছাড়া শুধু সুরই চোখে জল আনতে পারে, মুখে হাসি ফোটাতে পারে, ভালোবাসা জাগাতে পারে। সঙ্গীত মানুষের মধ্যে মুড আর আবেগ এবং নানান রকম অনুভূতি জাগিয়ে তুলতে পারে, শুধুমাত্র ধ্বনির বলে, কোনো কথা বা শব্দ ছাড়াই। কথা মানে সেটা মনস্তাত্ত্বিক প্যাটার্ন, ধ্বনি মানে সেটার এক্সিস্টেন্সিয়াল অস্তিত্বগত প্যাটার্ন আছে। তো এই কারণেই কথা বা শব্দ ছাড়া সঙ্গীত খুব তাৎপর্যপূর্ণ। আর বেশিরভাগ ভারতীয় সঙ্গীত মূলত ধ্বনি, মাঝে সাঝে একটা দুটো কথা থাকে, কিন্তু প্রধানত ধ্বনি, কারণ ধ্বনির বাস্তবে একটা আকার বা গঠন রয়েছে। কথা, কথার যে মানে সেটা মনস্তাত্ত্বিক একটা বিষয়। যদি আমি আমি যদি তামিলে একটা গান গাই, আপনি কিছুই বুঝবেন না, কারণ ভাষাটা হয়তো জানেন না। যদি আপনি আমার অজানা এক ভাষায় গান করেন, আমিও কিছুই বুঝব না, কারণ আমি মানেটা জানব না। কিন্তু ধ্বনি বা আওয়াজ সেই রকম নয়। ধ্বনি বা আওয়াজকে বিশেষ জ্যামিতিক সজ্জায় সাজানো হলে যায় আসে না আপনি কে, আপনার আবেগকে না ছুলেও এটা আপনার গভীরতম সত্তাকে ঠিকই স্পর্শ করবে। যে প্রাথমিকভাবে এই স্বয়ং ব্রহ্মাণ্ডটা এখানে সৃষ্টি হয়েছে, তো এটা জীবনকে ছোঁয়ারই একটা প্রচেষ্টা মাত্র।
এটা জীবনকে এক ভিন্ন আকারে নকল করারই এক প্রচেষ্টা, যা এক অসাধারণ জিনিস। আর মানুষকে এর ফলে বেশি স্বাস্থ্যবান আর ভালো হয়ে উঠবেন অবশ্যই, যদি সঠিক কম্পাঙ্ক ছুঁতে পারেন।